Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ এ সপ্তাহে আলোচনা করব দশই এপ্রিলের karmakshetra পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে chakri সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmakshetra, karmasangsthan এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমেই রয়েছে কেন্দ্রীয় সরকারের কয়েকশো উচ্চ মাধ্যমিক। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন অফিসে কয়েকশো উচ্চ মাধ্যমিক পাশ তরুণ তরুণীকে নেওয়া হবে। নিয়োগ হবে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক, বিভাগ এবং অফিসের লোয়ার ডিভিশনাল ক্লার্ক এবং জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এবং পোস্টাল অ্যাসিস্ট্যান্ট এবং sorting assistant, data entry operator এবং data entry operator grade A, এই সমস্ত বিভিন্ন পদে নিয়োগ করা হবে। তো এখানে প্রার্থী বাছাই করবে Staff Selection Commission Combined Higher Secondary Level Examination দু হাজার চব্বিশের মাধ্যমে। সাধারণত তিনটি পর্যায়ে প্রার্থী বাছাই হয়, computer base examination paper one, paper two এবং প্রযোজ্য ক্ষেত্রে টাইপিং টেস্ট এবং স্কিল টেস্টের মাধ্যমে। তো এখানে পরীক্ষা হবে পয়লা জুলাই থেকে পাঁচই জুলাই এবং আটই জুলাই থেকে বারোই জুলাই। পশ্চিমবঙ্গে একাধিক পরীক্ষা কেন্দ্র রয়েছে। এই নিয়োগের বিশদ বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি। প্রার্থীদের প্রস্তুতির আগাম সুবিধার্থে সুবিধার্থে এই নিয়োগের খবর আগাম জানানো হলো। তো এখানে ন্যূনতম শিক্ষা যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক বা কোনো পদের ক্ষেত্রে বিজ্ঞান শাখা উচ্চ মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক অন্যতম বিষয় হিসাব নিয়ে ম্যাথামেটিক্স পড়ে থাকতে হবে। সব ক্ষেত্রে কম্পিউটার ব্যবহার ও টাইপিং জানা থাকতে হবে। ফাইনাল ইয়ারের পরীক্ষার্থীরাও শর্ত সাপেক্ষে আবেদন করতে পারেন। নির্দিষ্ট তারিখের হিসাবে বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন এবং প্রাক্তন সমরকর্মীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। বিধবা এবং বিবাহ বিচ্ছিন্ন মহিলারা আইনত পুনরায় বিবাহ না করে থাকলে এবং পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash S S C dot gov dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে এয়ারপোর্টস অথরিটিতে চারশো নব্বই জুনিয়র এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে গেট দু হাজার চব্বিশ পরীক্ষায় সফল হতে হবে। বিভিন্ন শাখায় চারশো নব্বই জন জুনিয়র এক্সিকিউটিভ নেবে এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়া। এই নিয়োগের অ্যাডভার্টাইজ নম্বর হলো জিরো দুই স্ল্যাশ দু হাজার চব্বিশ। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে আর্কিটেকচারাল স্নাতক এবং পাশাপাশি কাউন্সিলিং অফ আর্কিটেকচারাল প্রার্থী আর্কিটেকচারালে প্রার্থীর নাম নথিভুক্ত থাকতে হবে, সঙ্গে দু হাজার চব্বিশ গেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। ইঞ্জিনিয়ারিং সিভিল পদের জন্য যোগ্যতা বলা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বি বা বিটেক পাশ হলে সঙ্গে দু হাজার চব্বিশ গেট পরীক্ষা গেট পরীক্ষা পাশ করে থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে এক পাঁচ দু হাজার চব্বিশের হিসাবে সাতাশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot A I dot AERO. তো এখানে পরীক্ষার ফি বাবদ অনলাইনে তিনশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে।
নেক্সট দেখো বলা হয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলে এক হাজার একশো তেরো তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে বিভিন্ন ট্রেডে এক হাজার একশো তেরো জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে দক্ষিণ পূর্ব মধ্য রেল। অ্যাপ্রেন্টিস অ্যাক্ট উনিশশো একষট্টি এবং অ্যাপ্রেন্টিস রুলস উনিশশো বাষট্টি অনুসারে ট্রেনিং দেওয়া হবে রায়পুর ডিভিশন এবং ওয়াগন রিপেয়ারিং শপে। ট্রেনিংয়ের মেয়াদ এক বছর। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক বা সমতুল, সেই সঙ্গে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই কোর্স পাশ হতে হবে। বয়স হতে হবে দুই চার দু হাজার চব্বিশ তারিখের হিসাবে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash apprenticeship India dot ORG. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল ইনস্টিটিউটে প্রফেসর। তো এখানে বলা হয়েছে বিভিন্ন স্পেশালাইজেশনে বত্রিশ জন প্রফেসর এবং অ্যাসোসিয়েট প্রফেসর ও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নেবে National Institute of of Pharmaceuticals Education and Research. এটি কেন্দ্রের ফার্মাসিউটিক্যালস দপ্তরের অধীনস্থ একটি সংস্থা। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর হলো জিরো তিন স্ল্যাশ দু হাজার চব্বিশ। নিয়োগ হবে এইসব স্পেশালাইজেশনে ফার্মাকো ইনফরমেটিক্স এবং ন্যাচারাল প্রোডাকশনস এবং ন্যাচারাল প্রোডাক্টস অ্যান্ড এবং ট্র্যাডিশনাল মেডিসিন এই সমস্ত বিভিন্ন বিভাগে। তো এখানে বয়স হতে হবে ছয় পাঁচ দু হাজার চব্বিশ তারিখের হিসাবে প্রফেসর এবং অ্যাসোসিয়েট প্রফেসর পদের ক্ষেত্রে পঞ্চাশ বছর এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot N I P E R dot gov dot ইনে। বিশদ বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি। শিক্ষাগত যোগ্যতা এবং আবেদন পদ্ধতি সহ বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে আর্টিফিশিয়াল লিম্বস ম্যানুফ্যাকচারিং কর্পোরেশনে একশো বারো। তো এখানে বলা হয়েছে অডিওলজিস্ট এবং special education and clinical psychologist এই সমস্ত বিভিন্ন পদে একশো বারো জনকে নেবে Artificial Limbs Manufacturing Corporation of India. এটি কেন্দ্রের সামাজিক ন্যায় এবং সশক্তিকরণ মন্ত্রকের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। তিন বছরের চুক্তিতে নিয়োগ হবে সংস্থার বিভিন্ন শাখায়। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অডিওলজি অ্যান্ড এবং স্পিচ ল্যাঙ্গুয়েজ এবং প্যাথোলজিতে স্নাতক, উল্লিখিত বিষয়ে স্নাতকোত্তরের ডিগ্রি থাকলে অগ্রাধিকার। তো এখানে বয়স হতে হবে এক তিন দু হাজার চব্বিশ তারিখের হিসাবে চল্লিশ বছরের মধ্যে। তপশিলি এবং ওবিসি এবং দৈহিক প্রতিবন্ধীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash E R P dot A L I M C O dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে রাজকোট এইমসে অধ্যাপক। তো এখানে বলা হয়েছে বিভিন্ন শাখায় ছিয়ানব্বই জন প্রফেসর এবং অ্যাডিশনাল প্রফেসর এবং অ্যাসোসিয়েট প্রফেসর ও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নেবে গুজরাটের রাজকোটের All India Institute of Medical Science AIIMS. এটি কেন্দ্রের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের অধীনস্থ একটি স্বশাসিত সংস্থা। তো এখানে নিয়োগ করা হবে এইসব বিভাগে অ্যানেস্থেশিয়া এবং বায়োকেমিস্ট্রি এবং বার্নস অ্যান্ড প্লাস্টিক সার্জারি এবং কার্ডিওলজি এই সমস্ত বিভিন্ন বিভাগে। তো এখানে বয়স হতে হবে ছয় পাঁচ দু হাজার চব্বিশ তারিখের হিসাবে প্রফেসর ও অ্যাডিশনাল প্রফেসর পদের ক্ষেত্রে অষ্টান্ন বছরের মধ্যে এবং অ্যাসোসিয়েট প্রফেসর ও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদের ক্ষেত্রে পঞ্চাশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot A I M S Rajkot dot edu dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ তিন হাজার টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে দুর্গাপুর এনআইটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তো এখানে বলা হয়েছে বিভিন্ন বিষয়ে সাঁইত্রিশ জন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর গ্রেড ওয়ান এবং গ্রেড টু নেবে দুর্গাপুরের National Institute of Technology. Assistant professor grade two নিয়োগ হবে চুক্তির ভিত্তিতে। তো এখানে নিয়োগ করা হবে এইসব ক্ষেত্রে biotechnology, civil engineer, computer science and engineering and environmental studies, electricals এবং ইলেকট্রনিক্স এবং ইঞ্জিনিয়ারিং এই সমস্ত বিভিন্ন শাখায়। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট বিষয়ের পিএইচডি ডিগ্রি এবং বিই বা বিটেক টেক পাশ হলে কিন্তু এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot NITDGP dot AC dot ইনে। তো এখানে তিরিশে এপ্রিল পর্যন্ত অনলাইনে দরখাস্ত করা যাবে এবং আবেদনের ফি বাবদ পনেরোশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যাবে, কারণ এখানে কিন্তু বিভিন্ন পরীক্ষার যে সমস্ত পেপারে প্র্যাকটিস সেট দেওয়া থাকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া থাকে তাদের পিডিএফ কিন্তু টেলিগ্রামে প্রোভাইড করা হয়। তো ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হতে পারবে। তো বন্ধুরা, এই ছিল দশই এপ্রিলের কর্মক্ষেত্র পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।